এই যে আইনজীবীদের গায়ে হাত তোলা এখন আমরা আরেকটা নিউজ দেখছি যে আইনজীবীদেরকে গ্রেফতারও করা হচ্ছে আজ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি প্রিয় দর্শক আদালত প্রাঙ্গণ থেকেও আওয়ামীপন্থী আইনজীবীদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে জেলেও রাখা হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে আইনজীবীরা কেন আসামির পক্ষে দাঁড়াতে পারবে না তাহলে সেই আওয়ামী লীগ সরকারের চরিত্র ছিল এই সরকারের মধ্যে তার পার্থক্যটা কোথায় রইল একজন আইনজীবী তার মক্কেলকে সে আইনি সহায়তা করবে সেটাই স্বাভাবিক এখন আওয়ামী লীগের কোনো আসামির পক্ষেই আওয়ামী আইনজীবীরা তারা আদালতে যেতে পারছে না আদালতে তাদের উপরে হামলা করা হচ্ছে তাদেরকে মারধর করা হচ্ছে আসলে আমরা এখন ফুল বাংলাদেশ দেখছি আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে আদালতে পর্যন্ত মানুষের নিরাপত্তা নেই আপনারা দেখেছেন যে প্রত্যেকটা আওয়ামী লীগ নেতাকর্মী এমপি মন্ত্রীরা যাদেরকে আদালতে তোলা হয়েছে প্রত্যেকের উপর হামলা করা হয়েছে সেই হামলাগুলো ছিল প্রত্যেকটা হামলা ছিল সুপরিকল্পিত হামলা এখন শুরু হয়েছে আইনজীবীদের প্রতি হামলা করা এবং তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে গুম করাও হচ্ছে তাহলে এই সারাক্ষণ ফেসিস্ট ফেসিস্ট বলে যে মুখ দিয়ে ফেনা বের করছে তাহলে এখন ফেসিস্ট কারা আওয়ামী লীগ সরকার ফেসিস্ট ছিল না আওয়ামী লীগের চেয়ে তারা আরও বড় ফেসিস্ট সেই প্রশ্নটি কিন্তু এখন থেকে যায় প্রিয় দর্শক একজন বিশিষ্ট আইনজীবীর একটি সাক্ষাৎকার আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি সাক্ষাৎকারটি আপনারা দেখুন আমাদের এই হাইকোর্টে আগাম জামিনের প্রক্রিয়া একেবারেই বন্ধ বলা যেতে পারে এটা কেন হবে কোন সময় আমরা এটা দেখেছি যদি অন্যায় মামলা কারোর বিরুদ্ধে হয় মিথ্যা মামলা কারোর বিরুদ্ধে হয় সেটার মধ্যে সেটা আনলক করা সেটা ঠিক করার একটি উপায়ই হচ্ছে আগাম জামিন পাওয়া তো এটা নিয়ে আমাদের কথা বলতে হবে হতে পারে আপনার অপছন্দের কেউ জামিন পাবে কিন্তু আপনি যদি বিশ্বাস করেন যে জামিন পাওয়া একটা অধিকার আনলেস ওই কিছু রিকোয়ারমেন্টস আছে যখন জামিন দেওয়া যাবে না তাহলে ব্যবস্থা করেন অন্যদের জন্যে যাদেরকে অপছন্দ করেন তাদের জন্য এবং কোর্ট থেকে এগুলো আসুক আরেকটি জিনিস কত শামিমি বললেন এই যে আইনজীবীদের গায়ে হাত তোলা এখন আমরা আরেকটা জিনিস দেখছি যে আইনজীবীদেরকে গ্রেফতারও করা হচ্ছে আজকেও একটা খবর আছে যে যশোরে একজন কবির হোসেন নামে আমি খুব বেড়ে ফেক নিজে একটা রিপোর্ট দেখলাম যে ওনাকে নাকি কালকে রাতে গ্রেফতার করা হচ্ছে কিছুদিন আগেও আরেকজন আইনজীবী জিবি ইয়াং একজন আইনজীবী উনি আওয়ামী লীগের কোনো মন্ত্রীর পক্ষে অ্যাপেয়ার করেছিলেন অথবা দাঁড়িয়েছিলেন কোর্টে তাকে ওই সময় তুলে নেওয়া হয়েছে তার বিরুদ্ধে মামলা হয়েছে যাতে একটা ন্যূনতম জিনিস আমরা অ্যাগ্রি করতে পারি যে আমরা এখানে লয়াররা যারা আছি এট অ্যাটলিস্ট অ্যাগ্রি যে একটা লয়ার যখন রেপ্রেজেন্ট করছে তার ক্লাইকে এটার জন্যে তাকে তুলে নেওয়া উচিত না তাজলের এই ঘটনা ঘটেছিল সেই বিবরণও আজকে দিল যে আমরা এক্সপেক্ট করবো তাজলের ওয়াচে এই ওয়াচে এই জিনিসগুলো হবে না বি সেল্পিতার ব্যা মিনিমাম যেটা আমরা এক্সপেক্ট করতে পারি আর অন্য যে জিনিসগুলো আমরা লেসেন নিতে পারি আই থিঙ্ক যে এটা অন্যরা বলেছেন যে কোর্ট যে কমপ্লাই করে না উপরের কো মানে হাইকোর্টের নির্দেশনাগুলো এটার জন্য কোনো কোর্টের এগেন্স্টে কোনো অ্যাকশন হয় না এই যে পাঁচ তারিখের আগে আমরা যেটা দেখলাম গণহারে গ্রেফতার গণহারের জামিন খোঁজ। গণহারের রিমান্ড ওই যে ম্যাজিস্ট্রেটগুলো ওই অর্ডারগুলো দিয়েছেন ওনারা কি সব বলছেন যে না উপরের নির্দেশনা ছিল আমি করতে পারিনি কিছু তো ওনারা প্লিজ বলুক যে নির্দেশনা এক্স্যাক্টলি কোথায় থেকে আসলো এবং সেটা চলে আসলে আমরা জানলে যদি মানে ওনারা কেন সেটা মানলেন এবং পরবর্তীতে এটার জন্য ওনাদেরকে তিরস্কার পর্যন্ত কেন করা হচ্ছে না সেটা তো বোঝা উচিত অ্যাটলিস্ট ওনার রেকর্ডে তো যাবে যিনি এই ধরনের গণহারের অর্ডার উনি দিয়েছেন এবং যখন বেল না খোঁজ করছেন রিজন ছাড়া কোনো কিছু লেখা নেই জাস্ট গুরুতর অপরাধ এরকম একটা কিছু লেখা বাট বেল না দেওয়ার যে রিজনটা সেটা কিন্তু ওখানে লেখা নেই দ্যাটস এট এরকম ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট জিনিসগুলো হয় আর সো এখানে যেমন আমরা পুলিশের ক্ষেত্রে এই ধরনের অ্যাকশন নেওয়া উচিত সেটা ওটা অন্য বিষয় আরেকটা হচ্ছে যে আমরা আরেকটা জিনিস দেখি যে কোর্টগুলো আমরা এখন মেনলি ধরেন ফুলজিত কেস নিয়ে কথা বলছি বা আমাদের ফৌজদারি এগিচার নিয়ে কথা বলছি সেখানে এটাও দেখি যে কোর্টের ল্যাঙ্গুয়েজও এরকম বিষয় আসে যে এবং কোর্টের প্রসেসেও এবং তার সাথে পুলিশের প্রসেসেও একজন বিচারাধীন অবস্থায় থাকা থাকায় আর যখন থাকে ওই সময় তাকে অপরাধী হিসাবে কিন্তু দেখানো হয় এবং মিডিয়া আনফর্চুনেটলি আপনারা এই ব্যাপারে আপনারা আসলে সহযোগী একটা ভূমিকা নেন সো এজেন্সি থেকে এজেন্সি থেকে যে তথ্য দেওয়া হয় একজনের বিষয় সেগুলো কিন্তু আপনারা প্রদর্শন করেন যখন একটা ব্যাপার বিচারাধীন ইভেন প্রসিকিউটরা গিয়ে মিডিয়াকে বলে যে এ এইগুলো এগুলো হয়েছে আমরা তদন্তে এগুলো পেয়েছি এগুলো কিন্তু পাওয়ার কথা না তদন্ত শেষ হয়ে তারপর সেগুলো কোর্টে আসবে তারপর আপনারা বিবেচনা করবেন সো এই প্রক্রিয়ার মধ্যে আমরা যদি নিজেদেরকে আসলে এগুলোর সাথে জড়িয়ে দিই তাহলে আমাদের পরবর্তীতে এই সব সুপারিশগুলো দেওয়ার আসলে খুব একটা অর্থ হবে না মনে হচ্ছে কারণ তখন আমরা প্রবলেমের পার্ট হয়ে যাচ্ছি আরেকটা আই থিঙ্ক বড় ব্যাপার এই মুহূর্তে প্রতিনিধিত্বর বিষয় যে জুডিশিয়তে যাচ্ছেন কারা আমরা কথা বলছি বিভিন্ন দলীয় ব্যাকগ্রাউন্ড নিয়ে যারা যাচ্ছেন সেটা নিয়ে কথা হচ্ছে এখন দলীয় ব্যাকগ্রাউন্ড নিয়ে গেলেও কিন্তু একজন জজ হিসেবে কিন্তু ওটা ছেড়ে দিয়ে তার কাজগুলো করতে পারে এখন যারা যাচ্ছেন অ্যাটার্নি জেনারেল পদে যিনি গেছেন ফোকাবলি চিফ প্রসিকিউটিভ আইসিটি পদে যারা গেছেন দুজনেই তো দলীয় পরিচয় ছিল দুজনেই তো বলছেন যে তারা দলীয় পরিচয় ছেড়ে এখন তাদের প্রফেশনাল রেসপন্সিবিলিটি করছেন এটা তো অবশ্যই করা সম্ভব ওনাদের ব্যাপারে ওনারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করেছে কিনা ফরেন হিস্ট্রি ওল্ডি অল নো বাট অ্যাটলিস্ট ওনারা বলছেন এই অবস্থান নিচ্ছেন সো পলিটিক্যাল আইডেন্টি ডাজ নট বি দি ওনলি ক্রাইটেরিয়া কিন্তু আপনার দেখতে হবে সেখানে তারা প্রফেশনালি কাজ করছেন কিনা আর প্রতিনিধিত্বের ব্যাপারে আরেকটা বিষয় দেখা দরকার আমরা যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই পট পরিবর্তন হয়েছে আমরা বৈষম্য নিরসন করার জন্যে কোন কোন সম্প্রদায় কোন কোন জনগোষ্ঠী কোর্টে থাকবে আমাদের জন্য আই থিঙ্ক এটা সাংঘাতিক লজ্জার ব্যাপার যে আমাদের এই সুপ্রিম কোর্টে নারীদের সংখ্যা যেরকম আছে অন্যান্য কোর্টে একটু বাড়ছে এখন বাট সুপ্রিম কোর্টে ভয়াবহ অবস্থা নাই বলা যায় আমাদের আইনজীবীদের সংখ্যা অনেক বেড়েছে বাট বিচারপতিদের সংখ্যা কেন জানি বাড়ে না ইনফ্যাক্ট আমরা যে জুডিশিয়াল রিফর্ম কমিশনের কাছে আমরা এইসব সুপারিশ দেবো জিল্লোর ভাই আপনি আপনার পলিসি ব্রিফ দেবেন সেখানে কিন্তু একজন নারী নেই এটা নিয়ে কোনো কথা হচ্ছে না এবং আমার খারাপই লাগছে যে আমার বলতে হচ্ছে আমার মনে হচ্ছে যারা নারী না এখানে আপনারা কাইন্ডলি এই ইস্যুগুলো নিয়ে যান এবং ওনাদের